আরও এক লজ্জার হারে সিরিজ খোয়ালো বাংলাদেশ। প্রিয় দর্শক, অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনি যদি ফেসবুকে ভিডিও দেখে থাকেন তাহলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। হার দিয়ে সিরিজ শুরু করেছিল বাংলাদেশ, এরপর শঙ্কা ছিল সিরিজ খোয়ানোর। সিরিজে টিকে থাকতে দ্বিতীয় ম্যাচে জয়ের বিকল্প ছিল না টাইগারদের সামনে। তবে সেই শঙ্কাকে সত্যি করে এক ম্যাচ আগেই সিরিজ হারল বাংলাদেশ। দ্বিতীয় ম্যাচে ৬ রানের জয়ে এক ম্যাচ হাতে রেখে সিরিজ নিজেদের করে নিয়েছে যুক্তরাষ্ট্র। এবার হোয়াইট ওয়াশের পালা। যুক্তরাষ্ট্রের স্বপ্ন কি বাস্তবায়ন হবে? আপনাদের কি মনে হয়? বৃহস্পতিবার ২২শে মে হিউস্টনের প্রেইরি ভিউ ক্রিকেট কমপ্লেক্সে টস হেরে ব্যাট করতে নেমে ২০ ওভারে ৬ উইকেট হারিয়ে ১৪৪ রান সংগ্রহ করে যুক্তরাষ্ট্র। দলের পক্ষে মোনাঙ্ক প্যাটেল ৩৮ বলে ৪২ এবং অ্যারন জন্স ৩৪ বলে ৩৫ রান করেন। ১৪৫ রানের টার্গেটে ব্যাট করতে নেমে ইনিংসের প্রথম ওভারেই রানের খাতা খোলার আগেই সাজঘরে ফিরে যান সৌম্য সরকার। এরপর অধিনায়ক নাজমুল হাসান শান্তকে নিয়ে শুরুর ধাক্কা সামাল দেওয়ার চেষ্টা করেন তানজিদ হাসান তামিম। ২৯ রানের জুটি গড়েন তানজিদ হাসান এবং শান্ত। তবে দলীয় ৩০ রানে ফের উইকেট হারায় বাংলাদেশ। ১৫ বলে ১৯ রান করে আউট হন তানজিদ হাসান তামিম। তানজিদ তামিমের পর ক্রিজে আসা তাওহিদ হৃদয়কে সঙ্গে নিয়ে রানের চাকা সচল রাখেন শান্ত। ৪৮ রানের জুটি গড়েন এই দুই ব্যাটার। তবে দলীয় ৭৮ রানে ভুল বুঝাবুঝিতে আউট হন শান্ত। ৩৪ বলে ৩৬ রান করেন অধিনায়ক। শান্তর বিদায়ের পর সাজঘরে ফিরে যান তাওহিদ হৃদয়ও। দলীয় ৯২ রানে ২১ বলে ২৫ রান করেন তিনি। এরপর ক্রিজে এসে সুবিধা করতে পারেননি মাহমুদুল্লাহ রিয়াদ। ৪ বলে ৩ রান করে আউট হন তিনি। এরপর দ্রুতই ৩ উইকেট হারায় বাংলাদেশ। জাকের আলী ৫ বলে ৪, সাকিব আল হাসান ২৩ বলে ৩০ এবং তানজিম সাকিবের রানের খাতা খোলার আগেই সাজঘরে ফিরতে হয়। ১২৫ রানের মধ্যে ৮ উইকেট হারিয়ে ম্যাচ থেকে ছিটকে যায় বাংলাদেশ। এরপর দলীয় ১৩২ রানে ৪ বলে ১ রান করে আউট হন শরীফুল ইসলাম। শেষ ব্যাটার হিসেবে রিশাদ আউট হলে ১৯ ওভার ৩ বলে ১৩৮ রানে গুটিয়ে যায় বাংলাদেশের ইনিংস। যুক্তরাষ্ট্রের পক্ষে আলী খান নেন গুরুত্বপূর্ণ ৩টি উইকেট। প্রিয় দর্শক, বাংলাদেশের এই হারে আপনার মন মানসিকতার অবস্থা কেমন সেটি কমেন্টস করতে ভুলবেন না। খেলার খবর এবং দেশ বিদেশের সকল গুরুত্বপূর্ণ সংবাদ পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।